কালকে না আমাদের বেড়াইতে যাওয়ার কথা, মনে আছে?
কাল না, আরেকদিন বউ, এখন ছুটি নেওয়া যাবে না।
তুই তো যেমনে কাজ করতেছিস, নতুন বউরে থুইয়া রোজ রোজ কাজে, একটা দিন ছুটিও নেস না। এত টাকা তুই কই রাখবি?
মনে হয় মোটরসাইকেল কিনবো, বড় লয়ে ঘুরবো খালি।
মোটরসাইকেল একদিন কিনবো ইনশাল্লাহ, কিন্তু এখন না। আমার অন্য একটা স্বপ্ন আছে।
কি স্বপ্ন?
আমার আব্বা অনেক নামাজি মানুষ, আল্লাহর ঘরে যাওয়ানোর খুব শখ তার। আমি টাকা জমায় আব্বারে আল্লাহর ঘর দেখামু।
দোয়া করি তোর স্বপ্ন সত্যি হোক।
এরকম হাজারো স্বপ্ন দেখে একদল মানুষ অক্লান্ত পরিশ্রমের শেষে RAK Ceramics এবার উদ্যোগ নিয়েছে এরকম স্বপ্নের আবাসের পেছনে থাকা নির্মাণ শিল্পীদের স্বপ্ন পূরণের। তাই আজই আপনার স্বপ্ন শেয়ার করুন আমাদের সাথে। ভাগ্যবান নির্মাণ শিল্পীদের একটি স্বপ্ন এবার সত্যি করবে RAK Ceramics.